হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুমন, এস এম computer পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আজ আমি দুইটা পিসি দেখাবো আপনাদেরকে। এই দুইটা পিসির দুই ধরনেরই আমি পর্যায়ক্রমে দেখাবো কি কি থাকছে, এই সাথে আমি সবই দেখাবো। তা পর্যায়ক্রমে দেখাইতে কি কি থাকছে সেটা আমি একটা একটা করে দেখাইতেছি। প্রথমে থাকবে মাদারবোর্ড হিসেবে থাকবে হুনানজি
দুশো পঞ্চাশ
হুনানজি দুইশো পঞ্চাশ। এই মাদারবোর্ডটা অনেকগুলো গুণাগুণ আছে, যেটা হলো আপনার সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্টেড। এটা তিন বছর ওয়ারেন্টি। এটা ইউএসবি পোর্ট ছয়টা, এইচডিএমআই পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, এম ডট টু আছে, এনভিএমই আছে। চাইলে যে কোনো যে সাটা না নিয়ে এনভিএমই বা এম ডট টু নিয়েও সে চালাইতে পারবে। আর প্রসেসর হিসাবে থাকবে আপনার I three six generation, I three six generation.
এরপরে কি থাকছে? I three six generation,
তারপরে আপনার র্যাম হিসাবে থাকবে স্পিড ব্র্যান্ডের।
speed
এই র্যাম এই র্যামটার ওয়ারেন্টি পাঁচ বছর।
পাঁচ বছর।
এটা হ্যান্ড টু হ্যান্ড রিপ্লেস।
এটা কত জি কত জিবি?
এটা eight GB, Eight GB.
Eight G B. আচ্ছা আচ্ছা, এরপরে কি থাকছে?
আর এসএসডি হিসাবে থাকবে তিন বছর ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট, সাথে সাথে চেঞ্জ, যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে চেঞ্জ। এটা তিন বছর ওয়ারেন্টি, কিংসম্যানের একশো আঠাশ জিবি।
কিং স্পেসের
আর পাওয়ার সাপ্লাই হিসাবে ওভো ব্র্যান্ডের বড় ফ্যানের বড় তারের, বড় ফ্যানের বড় তারের দুই বছর ওয়ারেন্টি সহ নতুন পাওয়ার সাপ্লাই, এটা দুই বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি সহ। তারপরে কি থাকছে?
তারপরে থাকবে আপনার কেসিং হিসাবে থাকবে সেম ওভো ব্র্যান্ডের সাদা এবং কালো, যে যেটা নেয় যে কোনো একটা কেসিং দিয়ে সে ইউজ ইউজ করতে পারবে।
দুই আট জিবি ফ্যান সহ।
হ্যাঁ হ্যাঁ দুই দুইটা আট জিবি সহ, দুইটা আট জিবি ফ্যান সহ, সাদা এবং কালো এবং সাদা যে কোনো একটা চয়েস করতে পারবে, আর যে কোনো একটা দিয়ে নিতে পারবে।
কিবোর্ড দিচ্ছেন না সঙ্গে? কিবোর্ড,
হ্যাঁ, আর কিবোর্ড হিসাবে থাকবে মিশন ব্র্যান্ডের এক বছর ওয়ারেন্টি সহ রিপ্লেসমেন্ট, সাথে সাথে চেঞ্জ, এক বছর ওয়ারেন্টি সহ আপনার এই এই কিবোর্ডটা থাকবে। এটাও কিন্তু আট জিবি, আট জিবি, আট জিবি লাইটিং।
আচ্ছা আচ্ছা, আট জিবি লাইট সহ। আচ্ছা, টোটাল প্যাকেজটা তাহলে কত টাকা?
টোটাল প্যাকেজটা হবে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়
মাদারবোর্ডের ওয়ারেন্টি আমি কিন্তু একটু বলে রাখি, মাদারবোর্ডের ওয়ারেন্টি কিন্তু তিন বছর।
তিন বছরের ওয়ারেন্টি সহ।
মাদারবোর্ডের ওয়ারেন্টি কিন্তু তিন বছর, এক বছর বা আরও কম দামে দিতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে প্রাইসটা কমে যেত, এর জন্য প্রাইসটা একটু বাড়ছে।
ভালো মানের, ভালো মানের।
ওয়ারেন্টি বা কোয়ালিটি সব দিক দিয়ে সমন্বয় করে প্রাইসটা একটু বাড়ছে। তা সেক্ষেত্রে প্রাইসটা হয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা এই full set up without monitor.
পনেরো হাজার পাঁচশো টাকায় ফুল Without monitor. আচ্ছা, তাহলে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হয়েছে S M computer technology, New Elephant Road, Subhash market, I C T ভবন, লিফটের তিন, তিনশো নয় নম্বর দোকান। আমাদের এখানে দুইভাবে পারচেস করতে পারে, যে সরাসরি ভিজিট করতে পারে, আর কেউ চাইলে অনলাইনে বুকিং দিবে সে সেটাও পারবে। সেক্ষেত্রে আমাদের নির্ধারিত নাম্বারে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে তার নাম ঠিকানা দিলে জায়গা মতো চলে যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।